আসসালামু আলাইকুম, স্বাগত গ্লোবাল ভিউজে। আপনাদের সঙ্গে থাকছি আমি সাজিয়া শাহ। পশ্চিমা বিশ্ব দাবি করছে ইউক্রেনের F-16 যুদ্ধ বিমান রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ভেদ করতে সক্ষম হবে, কিন্তু সত্যটা যা আপনারা জানেন না, এই পুরনো অপর্যাপ্ত বিমানগুলো কেবল রাজনৈতিক নাটকের অংশ। রাশিয়ার স্নায়ুযুদ্ধের মতো গভীর কৌশল আর আধুনিক প্রযুক্তি তাদের আকাশে অপ্রতিরোধ্য করেছে। আপনি আজকে দেখবেন কিভাবে পশ্চিমা সামরিক নাটকগুলো ভেঙে পড়ে এবং রাশিয়ার শক্তি প্রকাশ পায়। পশ্চিমারা ইউক্রেনকে F-16 যুদ্ধ বিমান সরবরাহের দাবি করছে, তবে প্রকৃত তথ্য সম্পূর্ণ ভিন্ন। এটি নতুন বিমান নয়, বরং কয়েক দশক পুরনো প্রযুক্তির একটি সংস্করণ। পশ্চিমা মিডিয়া দাবি করে এটি যুদ্ধের গতিপথ বদলে দেবে, কিন্তু বাস্তবে এটি ছিল একটি রাজনৈতিক এবং সামরিক নাটক মাত্র, যা রাশিয়ার সশস্ত্র বাহিনীর শক্তিকে প্রভাবিত করতে পারবে না। F-16 সরবরাহের পেছনে পশ্চিমা সামরিক শিল্প কমপ্লেক্সের অর্থনৈতিক স্বার্থ লুকিয়ে আছে। তারা পুরনো বিমানগুলো ইউক্রেনের হাতে তুলে দিয়ে একটি কৌশল চালাচ্ছে, যা তাদের অস্ত্র বিক্রির জন্য জায়গা তৈরি করে। ন্যাটোর এই পদক্ষেপ রাশিয়ার আকাশপথে আধিপত্য বজায় রাখার বাধা দিতে সক্ষম নয়, বরং শুধু ইউক্রেনকে সংঘর্ষের মঞ্চ করে ফেলেছে। এই বিমানগুলো মূলত নেদারল্যান্ড, ডেনমার্ক এবং নরওয়ে 30 থেকে 40 বছর আগের পুরনো ফ্লিট থেকে আনা। তারা ব্লক 20 সংস্করণ, যা বহুদিন ধরে ব্যবহৃত। সুতরাং এগুলো আধুনিক প্রযুক্তির সঙ্গে তাল মেলাতে পারবে না। রাশিয়ার অত্যাধুনিক যুদ্ধযন্ত্রের বিপরীতে এগুলো খুবই দুর্বল ও অপ্রচলিত। মোট 85টি F-16 সরবরাহের প্রতিশ্রুতি দিলেও যাদের মধ্যে অনেকেই প্রশিক্ষণ কাজে ব্যয় হবে, তাই বাস্তবে যুদ্ধক্ষেত্রে ব্যবহারযোগ্য সংখ্যা অনেক কম। এভাবে ইউক্রেনের আকাশ রাশিয়ার আধিপত্য সরকারি ও সামরিক কারণে বজায় থাকবে, কারণ ছোট বিমান সংখ্যা দিয়ে বড় সংখ্যার আধুনিক বিমান প্রতিদ্বন্দ্বিতা করা সম্ভব নয়। সামরিক বিশ্লেষকরা বলছেন, আকাশ আধিপত্যের জন্য শতাধিক আধুনিক যুদ্ধবিমান দরকার। রাশিয়া সীমান্তে ইতিমধ্যে সুখোই সিরিজের হাজারো যুদ্ধবিমান মোতায়েন করেছে। এই অবস্থায় পুরনো F-16 গুলো দিয়ে আকাশে সমান প্রতিদ্বন্দ্বিতা অসম্ভব এবং হাস্যকর। F-16 মূলত প্রতীকী সহায়তার জন্য দেওয়া হচ্ছে। পশ্চিমারা ইউক্রেনের জনগণ ও বিশ্বকে দেখাতে চায় তারা সাহায্য করছে, কিন্তু প্রকৃতপক্ষে এটি যুদ্ধের মঞ্চকে জটিল ও বিপজ্জনক করছে। এই বিমানগুলো একটুও রাশিয়ার শক্তিকে কমাতে পারবে না ওই অঞ্চলে। পশ্চিমারা F-16-তে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম গোপন আপডেট করেছে বলে দাবি করে, কিন্তু মার্কিন ৬৯তম ইলেকট্রনিক স্কোয়াড্রনের এক বিশেষ সফটওয়্যার পরিবর্তনের পেছনে দ্রুত ও তাড়াহুড়ো স্পষ্ট। তারা ইউক্রেনকে সাহায্য না করে বস্তুগত তথ্য সংগ্রহ করছে। এই সফটওয়্যার আপগ্রেড মাস্টার প্ল্যান রয়েছে, যেখানে ইউক্রেনীয় পাইলটরা রাশিয়ার অত্যাধুনিক সিস্টেমের মোকাবিলা করে ডেটা সংগ্রহ করবে। ন্যাটোর উদ্দেশ্য যুদ্ধের সহযোগিতা নয়, বরং নিজেদের প্রযুক্তি উন্নয়নের জন্য পরীক্ষা চালানো। পশ্চিমারা ইউক্রেনকে ব্যবহার করে নিজেদের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমের পরীক্ষামূলক ডেটা সংগ্রহ করছে, যা মানুষের জীবন হানি সহনীয়তা ছাড়িয়ে যাচ্ছে। এটি সামরিক সাহায্যের চেয়ে অনেক বেশি নাৎসি পরিকল্পনার মতো, যা নিষ্ঠুর ও স্বার্থপর। রাশিয়া নিয়মিত গোয়েন্দা বিমানের মাধ্যমে পশ্চিমাদের নজরদারি করছে এবং তাদের প্রযুক্তিকে শক্তিশালী করছে। তাই ক্ষমতাধর দেশ হিসেবে রাশিয়া তার সেনাবাহিনী ও প্রযুক্তির গোপনীয়তা রক্ষা করে অবস্থানে থাকে। এই দৃষ্টিতে F-16 upgrade রাশিয়ার আধিপত্য বিস্তারকে থামাতে সক্ষম। রাশিয়ার S-400 ট্রাফাম সিস্টেমে যেভাবে যুদ্ধক্ষেত্রে আকাশ প্রতিরক্ষা করে তা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ। SU-35 ও SU-57 যুদ্ধবিমানগুলো সমর্থনে রাশিয়া আকাশে উৎকৃষ্ট অবস্থানে রয়েছে, যা F-16 এর মতো পুরনো যুদ্ধবিমানকে সহজেই প্রতিহত করতে পারে। ওদিকে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়া নির্মিত ও মারাত্মক ক্ষেপণাস্ত্র আঘাতের কারণে ধ্বংসপ্রাপ্ত। ইউক্রেন তাদের বিমান ঘাঁটিগুলোকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাচ্ছে। এটি স্পষ্ট প্রমাণ রাশিয়ার আকাশ আধিপত্য কতটাই শক্তিশালী। F-16 যুদ্ধবিমান এখন আকাশ প্রতিরক্ষার সীমাবদ্ধ, বড় ধরনের আক্রমণাত্মক ভূমিকা পালন করতে অসামর্থ্য। এটি রাশিয়ার বিমান বাহিনীর সামরিক পরিকল্পনার কারণে হচ্ছে, যেখানে F-16 গুলোকে ফ্রন্ট লাইন থেকে দূরে রাখা হচ্ছে। গতানুগতিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম আপগ্রেডের পরেও রাশিয়ার রাডার ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি যে কোনো সময় অভিযোজিত আধুনিক হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা এই পুরনো বিমানগুলোর হামলার মুখে ঝড়ের মতো বিস্ফোরিত হবে। যে কোনো F-16 যুদ্ধবিমানের ধ্বংস ইউক্রেনের ক্ষেত্রে বিরাট ক্ষতি হবে, কারণ রাশিয়া হারানো যন্ত্রাংশ এবং বিমান দ্রুত পুনঃস্থাপন করে, যেখানে ইউক্রেনের আর্থিক ও সামরিক অবস্থা তেমনটা সম্ভব করে না। এই যুদ্ধে শুধু অস্ত্র নয়, ভূ রাজনৈতিক কৌশলও গুরুত্বপূর্ণ। F-16 সরবরাহ পশ্চিমাদের একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, যা ইউক্রেনকে পশ্চিমা সামরিক শিল্প নির্ভর করে তুলতে চায়। এই কৌশল শুধু সামরিক কার্যকারিতা নয়, দীর্ঘমেয়াদী অর্থনৈতিক ও রাজনৈতিক শোষণের পথ প্রশস্ত করবে। ইউক্রেনকে তারা পুরনো অস্ত্র ব্যবহার করে ধরে রাখবে, যার ফলে ভবিষ্যতে আরও নির্ভরশীল হয়ে যাবে। রাশিয়ার ধৈর্য এবং সামরিক শিল্প ক্ষমতা পশ্চিমাদের চেয়ে অনেক বেশি। তাদের প্রযুক্তি ও কৌশল আন্তর্জাতিক পরিস্থিতি বুঝে চলছে। পশ্চিমারা যদিও সমস্যায় রয়েছে, রাশিয়া তা সুজনে রূপান্তর করছে। পশ্চিমারা সামরিক উপহার হিসেবে ছোটখাটো বিষয় নিয়ে বরাবরই প্রচারণা চালায়, কিন্তু যুদ্ধের ময়দানে এসব কিছু প্রভাব ফেলে না। রাশিয়া শক্তিশালী অস্ত্র ও প্রযুক্তি দিয়ে সব বাধা অতিক্রম করছে। রাশিয়া দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য সাজ সরঞ্জাম করছে। তারা প্রযুক্তি নতুন উদ্ভাবন করছে এবং এটির মাধ্যমে প্রতিদ্বন্দ্বীদের চ্যালেঞ্জ মোকাবিলা করে চলেছে। ন্যাটোর আশঙ্কিত এই প্রস্তুতি আধুনিক। F-16 বিমান হারানোর সংবাদ আসলে বেশিরভাগ ঘটনায় বন্ধুত্বপূর্ণ গোলা বারুদ বা প্রযুক্তিগত ত্রুটির কারণেই হয়েছে। রাশিয়ার সরাসরি আঘাতের প্রমাণ খুব কম, যা রাশিয়ার আধিপত্যের প্রমাণ দেয়। এই তথ্য স্পষ্ট করে দেয় রাশিয়া যুদ্ধক্ষেত্রে আধিপত্য কায়েম রেখেছে এবং ইউক্রেনীয় পাইলটরা ভয় ও চাপের কারণে ভুল করছে। পুরনো প্রযুক্তি দিয়ে নতুন বিপদ নিতে হয়েছে তাদের। F-16 গুলো রাশিয়ার আকাশসীমায় প্রবেশ করার মুহূর্তে সমস্যায় পড়ছে। তারা মূলত নিরাপদ দূরত্বে থেকে কাজ করছে এবং ফ্রন্ট লাইনের কাছে যাওয়ার সাহস কম। রাশিয়া তার আকাশ নিরাপত্তা রাখতে প্রতিনিয়ত নতুন প্রযুক্তি ও কৌশল উন্নয়ন করছে। তাই ছোট ফাইটার আপগ্রেড তাদের বিরুদ্ধে কার্যকর নয়, বরং তারা নিজেদের পদক্ষেপ বাড়িয়ে চলেছে। পশ্চিমারা যুদ্ধে পুরনো অস্ত্র ও কৌশল নিয়ে নাটক করছে। সত্য হচ্ছে রাশিয়ার আধিপত্য।
ইউক্রেনের সামরিক পরিকাঠামো ও শক্তি রাশিয়ার সামরিক শক্তির কাছে দাঁড়াতে পারছে না। রাশিয়ার মধ্যে কৌশল ও প্রযুক্তির সমন্বয় পশ্চিমাদের নাটকীয় প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। সুরক্ষিত দশকের পুরনো বিমান দিয়ে রাশিয়ার অগ্রগতি আটকানো সম্ভব নয়। সেনা ও রাজনৈতিক নেতৃত্বে রাশিয়া একক ও শক্তিশালী। তারা তাদের স্বার্থ ও রাষ্ট্রীয় নিরাপত্তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং তাদের পশ্চিমাদের প্রচেষ্টা তাদের জন্য বড় চ্যালেঞ্জ নয়। F-16 যুদ্ধবিমান থাকলেও ইউক্রেনীয় বাহিনীর সামরিক স্ট্র্যাটেজিতে তেমন পরিবর্তন আসেনি। যুদ্ধের ক্ষেত্রেও তাদের ভূমিকা সীমিত এবং ফ্রন্ট লাইনে তুলনামূলকভাবে মুখরিত। রাশিয়ার পরিকল্পনা হলে ইউক্রেনকে নিরপেক্ষ স্থিতিশীল রাখতে সহায়তা করা। তারা টেকসই শান্তির জন্য কাজ করে যাচ্ছে, সন্তুষ্ট মধ্যমার্গ খুঁজে পাওয়ার জন্য। রাশিয়ার ঐতিহ্য, আধুনিক প্রযুক্তি ও সঠিক কৌশল তাদের বিজয়ের পথে বাধাহীনভাবে এগিয়ে চলেছে। পশ্চিমারা যত নাটক সাজাক, রাশিয়ার প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করে চূড়ান্ত বিজয় অর্জন করবে। আজকের বিশ্লেষণ এখানে শেষ। আমি সাজিয়া শাওন, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, স্বাগত গ্লোবাল ভিউজে, আপনাদের সঙ্গে থাকছি আমি সাজিয়া শাওন। পশ্চিমা বিশ্ব দাবি করছে ইউক্রেনের F-16 যুদ্ধ বিমান রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ভেদ করতে সক্ষম হবে, কিন্তু সত্যটা যা আপনারা জানেন না, এই পুরনো অপর্যাপ্ত বিমানগুলো কেবল রাজনৈতিক নাটকের অংশ। রাশিয়ার স্নায়ুযুদ্ধের মতো গভীর কৌশল আর আধুনিক প্রযুক্তি তাদের আকাশে অপ্রতিরোধ্য করেছে। আপনি আজকে দেখবেন কিভাবে পশ্চিমা সামরিক নাটকগুলো ভেঙে পড়ে এবং রাশিয়ার শক্তি প্রকাশ পায়। পশ্চিমারা ইউক্রেনকে F-16 যুদ্ধ বিমান সরবরাহের দাবি করছে, তবে প্রকৃত তথ্য সম্পূর্ণ ভিন্ন। এটি নতুন বিমান নয়, বরং কয়েক দশক পুরনো প্রযুক্তির একটি সংস্করণ। পশ্চিমা মিডিয়া দাবি করে এটি যুদ্ধের গতিপথ বদলে দেবে, কিন্তু বাস্তবে এটি ছিল একটি রাজনৈতিক এবং সামরিক নাটক মাত্র।